জয় গুরু মা, জয় মা তারা। তোমাদের মধ্যে প্রত্যেক দিনের ন্যায় আমি চলে এলাম, আমি শুভঙ্কর শাস্ত্রী। সামনে আমাদের পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ একটি বিশাল শুভযোগ, বছরের প্রথম দিন, বৈশাখ মাস তার প্রথম দিন। এই দিন মানুষের কি কি করলে কোন কোন দিকে মঙ্গল হতে পারে সেগুলো অবশ্যই আমি আজকে আমার প্রোগ্রামে জানাবো। তার আগে মা করুণাময়ী তারাকে প্রত্যেকে প্রণাম জানাও। তোমার অন্তরের মনোবাসনা মনস্কামনা মাকে জানিয়ে যাতে তোমার জীবনে সকল বিপদ আপদ এবং যে কোনো রকম কাজ কর্ম সকল বাধা যাতে তোমার জীবন থেকে কেটে যায় এবং তুমি যাতে জীবনে সাকসেস পাও, ভালো থাকো, সুস্থ থাকো, সেটা মাকে সম্পূর্ণ জানাও। সেই আর আজ যে বিষয় আমার আলোচনা পয়লা, এবং যে যেখান থেকে দেখছো প্রত্যেককে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো। তোমার একটি শেয়ার, যারা প্রোগ্রাম নিত্য ফলো করছে, যারা দেখছে, অনেক কিছু জানতে পারছে, শিখতে পারছে, দৈব প্রতিকার পাচ্ছে, ভালো থাকছে। এবং বহু যারা আশ্রমে ফোন করছো তারা বলছে গুরুজি আমি ভীষণ ভালো আছি এবং আমার আশ্রমে আসতে চাইছে যারা, সেটা আমার আমার যে আশ্রমে যারা আছে তোমাকে গাইড করে দেবে কিভাবে আসতে হবে, কিভাবে কি যোগাযোগ করতে হবে। আশ্রমের নিচে যে নাম্বার আছে সেইটা আমার পার্সোনাল নাম্বার। তা আমাকে ফোন করার টাইম টেবিল কখন কিভাবে সব দেওয়া আছে। তা যাই হোক, এখানে আমি যে বিষয়ে আমার আলোচনা, যে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিনে তোমরা কি কি করবে কি কি করবে না। প্রথমে বলবো পয়লা বৈশাখ দিন মঙ্গলবার, অবশ্যই বছরের প্রথম দিনে হনুমান জয়ন্তী চলে গেছে এবং বছর প্রত্যেককেই বলবো হনুমান মন্দিরে যাও। হনুমান মন্দিরে গিয়ে তিনবার এই পয়লা বৈশাখের দিনে অবশ্যই করে যত কাজ থাক যত কিছু থাক সময় একটু বা দশটা মিনিট বার করে তিনবার হনুমান চালিসা পাঠ করে আসো। হাতে একটা পান নেবে, তার মধ্যে কিছুটা আতপ চাল এবং সাথে কিছুটা মিছরি হাতে করে পানের সাথে নেবে, নিয়ে সাথে একটা পৈতে এবং হর্তকি সব হাতে নিয়ে তার উপরে হনুমান চালিসাটা রেখে সংকল্প করবে যে তুমি কি কাজের জন্য তুমি হনুমান চালিসাটা পাঠ করছো, সেটা কর্ম কোনো চাকরি পেতে চাইছো, তোমার ব্যবসাটার জায়গাটা যাতে ডেভেলপ হয় সেই দিকে তুমি পেতে ঠিক করতে চাইছো, না তুমি কি দিকে চাইছো, যাই চাও না কেন সেটাকে জানিয়ে তিনটে বার পাঠ করতে হবে। পাঠ করার পর ওই পা হনুমানজি ওই নাম করে ওটাকে প্রবাহিত জলে ভাসিয়ে দিতে হবে। কখন করতে হবে? সকাল নটা থেকে দুপুর বারোটার মধ্যে।
এবং যাদের ঘরে খুব ঝগড়া, অশান্তি, মারধর, স্বামী মদ খেয়ে এসে পিটাচ্ছে, অশান্তি করছে, স্ত্রীর সঙ্গে মনামালিন্য হচ্ছে না, ছেলে মেয়েকে পয়সা কড়ি দেয় না, বেপথে সংসারে চলে যাচ্ছে, কারোর সঙ্গে কারোর ঠিকঠাক এ নেই, অবশ্যই করে এক সরি একুশখানা আম পাতা নিয়ে আসো, বা নটি আম পাতা, নটি আম পাতা এবং তিনটি লবঙ্গ, নটি আম পাতা, তিনটি লবঙ্গ অথবা একুশটি আম পাতা, নটি লবঙ্গ। এইটাকে হলুদ সুতো দিয়ে আম পাতাগুলোকে পরপর, যেমন দোকানে অক্ষয় তৃতীয়ার সময় যেমন বানায় সেরকম পর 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 করে সেইগুলোকে তোমাকে সাজিয়ে নিয়ে বাঁধতে হবে। আর মাঝে একটি লবঙ্গ সুতোর মাঝখানে এবং দু সাইডে দুটি লবঙ্গ দিতে হবে। আর আম পাতাগুলোকে পর পর করে বাঁধতে হবে। তারপরে বাঁধার পর সেই হলুদ সেইটাকে নিয়ে মা দুর্গা যার ছবির সামনে হলুদ জলে ওই আম পাতাগুলোকে ভালো করে ধুয়ে, হলুদ জলে ভালো করে ধুয়ে সিঁদুর চন্দন লাগিয়ে ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী সোহা, ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী সোহা, এইভাবে একশো আট বার মার নাম জপ করতে হবে। জপ করার পর সেইটাকে দুয়ারে সদর দরজার মাথায় বৈশ পয়লা বৈশাখের বছরের প্রথম দিনে টানিয়ে দিতে হবে। তারপরে তাতে কি হবে, তোমার সংসারে নানা রকম অশান্তি দেখবে মিরাকেল ঘটছে, ভীষণভাবে কেটে যাচ্ছে। অবশ্যই করে পয়লা বৈশাখের দিনে যাদের ব্যবসার জায়গায় খুব নেগেটিভ চলছে, তাদের ব্যবসায় যাতে নতুন যাতে শ্রীবৃদ্ধি হয়, কাস্টমার আসে, তাদের জন্য আমার করুণাময়ী দিব্য দরবার থেকে ধূপ পুড়িয়ে দেওয়া হবে। সে ধূপ যদি জ্বালানো যায় তাহলে কিন্তু তার ব্যবসায় কাস্টমার আসবে, তার ব্যবসা লাভবান হবে। এবং তার সাথে করে তোমাদের প্রত্যেককে গঙ্গায় গোলাপ জল এবং জোয়ারের জল নিয়ে আসতে হবে। অবশ্যই আশ্রমে সেগুলোকে পুড়িয়ে দেওয়া হবে। সেগুলোকে তোমরা যদি দোকানে ব্যবহার করতে পারো, এই পয়লা বৈশাখের দিন তোমাদের দেওয়া হবে, তাদের তোমাদের ব্যবসায় কিন্তু কাস্টমার আসবে। ব্যবসা যাদের নষ্ট হয়ে গেছে, কেউ খারাপ করে দিয়েছে, তাদের কিন্তু ভালো হতে চলেছে। আর যাদের ক্ষেত্রে, আর দ্বিতীয়ত আমি তোমাদের প্রত্যেককে বলবো, যারা আসতে পারছো না তারাও ক্ষেত্রে আমি একটি প্রয়োগ করে দেবো। একটি ঝুনো নারকেল নেবে, ঝুনো নারকেলের মধ্যে যত তোমার তার মধ্যে কিছুটা কর্পূর জ্বালাবে, কর্পূর জ্বালিয়ে সেই ঝুনো নারকেলের মধ্যে কর্পূর জ্বালাবে, কর্পূর জ্বালিয়ে নিয়ে সেটা দোকানে তার পাশে ভালো করে দেখিয়ে নিয়ে একটি কাঁচা একটি পাতি লেবু নেবে, সেই পাতি লেবু ওম হ্রিং বগলামুখীং সর্বাং দুষ্টানাং বাচং মুখম পদম স্তম্ভন জিহাং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় মা বগলামুখীং সর্বশত্রুনাশায় সর্বদুঃখ সর্ব শত্রু নাশায় সর্বকার্য সিদ্ধিং কুরু কুরু সর্ববিঘ্ন প্রশমানায় প্রশমানায় ছিন্দি ছিন্দি ভিন্ডি ভিন্ডি ওম হ্রিং বগলে কুরু কুরু হুম হুম ফট স্বাহা। এই মন্ত্র পাঠ করবে। মন্ত্রটি পাঠ করে লেবুটাকে ওই মার নাম করে দরজার গোড়ায় কেটে দাও। শুনো, নারকেলটাকে সারা দোকানটার মধ্যে, এটা যদি রুম হয়, দোকান হোক, ঘরের বেডরুম হোক, তোমার বাড়ি হোক, সারা বাড়িতে কর্পূর জালি দেখিয়ে এক এতে ওই নারকেলটা প্রবাহিত জলেতে ভাসিয়ে দাও কালো তিল দিয়ে। তোমার দোকান ভালো চলবে। পয়লা বৈশাখের দিনে অবশ্যই পারার চেষ্টা করবে ভগবানের নামে একটা যজ্ঞ করার বাড়িতে অবশ্যই করে নিরামিষ খাওয়ার চেষ্টা করবে, তাতে কি হবে। এবং যারা ভীষণভাবে নবগ্রহ পীড়া দোষে ভুগছে বা গ্রহগত সমস্যা যাদের চলছে এবং যাদের বিশেষ করে শনির সাড়ে সাতি চলছে, তাদের জন্য রুদ্রাভিষেক এই পয়লা বৈশাখের দিন যদি তোমরা করাতে পারো, ভীষণ ভালো ফল পাবে। আগের প্রোগ্রামগুলোতে আরো প্রতিকার, আরো ভালো ভালো প্রয়োগ বলে দিয়ে গেছি। আজকে এই পর্যন্ত, সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেকে সুস্থ থাকো, প্রত্যেকে ভালো থাকো। যদি তোমার জীবনে যত বড় সমস্যা হোক না কেন, অবশ্যই একবার এই মা করুণাময়ী দিব্য দরবারে আসো, তোমার সেই সমস্যা থেকে কিভাবে তোমাকে উদ্ধার করতে হয় আমি তোমাকে গাইড করে দেবো। জয় বাম, জয় মা তারা।